লক্ষ্মী ভান্ডার যেটা পাই আমরা সেইটা দিয়ে আমরা এই পুজোটা মানে সবাই একটা কিছু দিয়ে আমরা করছি, এছাড়া সবার সহযোগিতা নিচ্ছি।
না, সেইভাবে তো আমরা থিম এখনো কিছু ভাবিনি, মানে এটা মানে হঠাৎ করে এটা আমরা সিদ্ধান্ত নিই যে আমরা তো মেয়ে, আমরাই পারি, তো হঠাৎ করে পুজোটা আমাদের করা হয়।
হুম, পারি, হ্যাঁ
আর থিম আমি মনে করি না, থিমে আমরা বিশ্বাসী নই, আমরা বিশ্বাসী করি যে প্রতিমা মা আসছেন, এটাই আমাদের কাছে বড় ব্যাপার।
হ্যাঁ
থিম নিয়ে আমরা এতটাও ভাবি না, আগামী দিনে ভাববো কিনা জানিও না, বাট আমরা মা আসছেন এটাই আমাদের কাছে বড় ব্যাপার। এবছর তো আমরা লক্ষ্মীর ভান্ডার থেকে সব কিছু তো মানে নিজেরা করছি, এবার দাদাদের তো অবশ্যই আমাদের সাথ দিচ্ছে, না হলে তো শুধুমাত্র এটা দিয়ে হয় না। আর আমাদের প্রচণ্ড মানে প্রত্যেকটা মহিলা যেভাবে সারাদিন রান্না বান্না করে তারপরে আবার বেরিয়ে যাচ্ছি আমরা বিল দিতে, আবার বেরিয়ে যাচ্ছি পুজোর কাজে হাত লাগাতে, মানে যেইটুকু টাইম পাচ্ছে বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে প্রত্যেকে বেরিয়ে যাচ্ছে যে পুজোর কাজে আমাদের মন দিতে হবে।
হুম, প্রত্যেকদিন বেরোতে হচ্ছে আমাদেরকে সংসার সামলে।
তো এটা যেহেতু এতটা কষ্ট করছে, আমি শুধু একটাই রিকোয়েস্ট করবো দিদির কাছে যে আমাদের পরের বছর যে সরকারি অনুদানটা আছে এটা যেন আমরা অবশ্যই পাই, যাতে আমাদের কিছুটা হলেও সাহায্য হয়।
হুম,
মানে এটা হলে আমরা সত্যি সবাই ভীষণভাবে কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ, কৃতজ্ঞ থাকবো। আর আরো বড় হবে পুজোটা।
দিদির কাছে এটাই আমাদের আবেদন যে আমাদের পরের বছর যেন আমাদের একটু সাহায্য করে।
হ্যাঁ, যেন মা আসছেন, মাকে যেন আরো ভালোভাবে আমরা নিয়ে আসতে পারি, মানে যেগুলো এবছর হয়তো একটু খামতি থাকবে, তো সেটা যেন পরের
হ্যাঁ,
সেগুলোও পূরণ হয়ে যাবে।
বছর থেকে যেন পুরোপুরি আমরা পূরণ করতে পারি। এটা অ্যাকচুয়ালি এই যে প্রত্যয়ী নারী সংঘ যে ক্লাবটা, এটা সিপিএম এর আমল থেকে শুরু হয়েছিল, যেখানে ক্লাব করা হবে, পুজো করা হবে, বাট আলটিমেট সেটা হয়নি। যেটা সিপিএম এর আমল থেকে তখনও অনেকে চেষ্টা করেছেন, আমার দাদারা আরও অনেকে গ্রামের অনেকে চেষ্টা করেছে, বাট সেটা হয়নি। কিন্তু আমাদের এমএলএ Saokat Molla, আমাদের আহসানদা, বাহারুলদা, এরা প্রত্যেকে মিলে আমাদের পঞ্চায়েত মেম্বার প্রত্যেকের সাপোর্টে আমরা আজকে প্রত্যয়ী নারী সংঘ এই ক্লাবটা হয়েছে। আর এই পুজোর পিছনে মানে এই পুজোটা আমরা পুরোপুরি মহিলারা পরিচালিত, মানে আমাদের বিল দেওয়া থেকে চাঁদা যা কিছু, মানে পুজোর যত কাজকর্ম পুরোটাই আমরা মেয়েরা মিলে করছি, মানে এখানে কোনো ছেলেরা নেই, মানে পুরোটাই আমরা মেয়েরা পরিচালিত করছি।
আচ্ছা, এখানে সরকারি প্রকল্পের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে পুজো পূজা কমিটিগুলোকে তিনি এক লক্ষ দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা করে তিনি অনুদান দেবেন, এই অনুদানটা আপনারা পাচ্ছেন না?
না না, আমরা কেউ পাচ্ছি না এটা।
না, এবছর আমরা পাচ্ছি না, তবে আশা রাখবো দিদির পরবর্তীকালে আমরা যেন এই প্রকল্পের সুবিধা পাই।
আচ্ছা,
কিন্তু দিদি আমাদের সঙ্গে কোথাও না কোথাও জড়িয়ে আছে, কারণ দেখুন আমরা এখানে যারা আমাদের আছি, আমরা যারা সঙ্গী আছি, আমরা ক্লাব মেম্বার যারা আছি, তারা সবাই কেউ কিন্তু আমরা কোনো জব করি না, আমাদের কোনো অন্যভাবে ইনকাম নেই। আমরা লক্ষ্মী ভান্ডার যেটা পাই আমরা সেইটা দিয়ে আমরা এই পুজোটা মানে সবাই একটা কিছু দিয়ে আমরা করছি, এছাড়া সবার সহযোগিতা নিচ্ছি।
গ্রামের সবার
হ্যাঁ,
মানে লক্ষীর ভান্ডার দিয়ে মানে বুঝলাম না ব্যাপারটা, একটু যদি খোলাসা
সহযোগিতা নিয়ে।
লোক আচ্ছা আচ্ছা আমরা যেটা দিদি যে প্রকল্প আছে, আপনারা এখন সবাই জানেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, তো আমরা মাসে মাসে আমরা বারোশো টাকা যারা এসসি তারা পায়, আর যারা হায়ার কাস্ট তারা হাজার টাকা পায়।
করেন আমাদেরকে। হুম।
তো আমরা যার যেভাবে যেভাবে পাই, যে হাজার টাকা পায় সে সেইটাই রেখে পাঁচ মাসের টাকা রেখে আমরা এখানে সবাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের টাকা লক্ষ্মীর ভান্ডারের আপনাদের জমানো অর্জিত অর্থ দিয়েই এখানে এই পুজোটা এবারে পরিচালনা করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এছাড়া সবার সাহায্য নিচ্ছি,
এছাড়া আমাদের
আচ্ছা,
গ্রামে গ্রামবাসী সবার কাছ থেকে কালেকশন করছি, আহসান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের হ্যাঁ, তাছাড়া আমাদের আহসান দা পুরোপুরি আমাদের সাপোর্ট করছেন, উনি কখনো মানে আমরা যদি যাই কখনো ফেরায়নি, মানে আমাদের নিরাশ করে ফেরাননি, মানে
ফেরায়নি, আমাদের এখনো পর্যন্ত নিরাশ করেননি। হ্যাঁ, আমাদের বিনয় দা সবসময়
আমরা
যতবার গিয়েছি প্রত্যেকবার
আমাদের সহযোগিতা
যখনই যে
আমরা হেল্প পেয়েছি।
করছে।
দরকারে গেছি ওনার কাছে, উনি
হ্যাঁ,
হ্যাঁ
যতটা পেরেছেন আমাদের পাশে থেকেছেন।
আর বিশেষ করে আমাদের পঞ্চায়েত মেম্বার বিনয় দাস, ও তো আমাদের সঙ্গে সবসময় আছে।
হ্যাঁ, বিনয় দা আমাদের যে পঞ্চায়েত মেম্বার আছেন তিনি আমাদের সঙ্গে
আচ্ছা আচ্ছা,
একদম একদম।
সবসময় আছেন, যে আমরা যখনই কোনো অসুবিধা, দাদা এটা হচ্ছে না, তোরা এইটা এইভাবে কর, আমাদের সবসময় হেল্প করছে। আহসান দা তো আছেই আমাদের সাথে।
আপনাদের এবারের প্রথম বছরের পূজার থিম কি আছে?
না সেইভাবে তো আমরা থিম এখনো কিছু ভাবিনি, মানে এটা মানে হঠাৎ করে এটা আমরা সিদ্ধান্ত নিই যে আমরা তো মেয়ে, আমরাই পারি, তো হঠাৎ করে পুজোটা আমাদের করা হয়।
হুম, পারি। হ্যাঁ
আর থিম আমি মনে করি না, থিমে আমরা বিশ্বাসী নই, আমরা বিশ্বাসী করি যে প্রতিমা মা আসছেন, এটাই আমাদের কাছে বড় ব্যাপার।
হ্যাঁ,
থিম নিয়ে আমরা এতটাও ভাবি না, আর আগামী দিনে ভাববো কিনা জানিও না, বাট আমরা মা আসছেন এটাই আমাদের কাছে বড় ব্যাপার।
আচ্ছা, আপনাদের নামটা একটু বলুন।
আমার নাম রিমি বিশ্বাস, প্রত্যয়ী নারী সংঘ, ক্লাবের নাম আমাদের প্রত্যয়ী নারী সংঘ,
এটা কোথায়, গ্রামের নামটা একটু বলবেন আপনাদের।
দক্ষিণ কালিকাপুর।
দক্ষিণ কালিকাপুর পঞ্চানন্দতলা।
দিদির কথা বলতে গেলে শেষই হবে না। দিদি বর্ষায় ছাতা, শীতে কাঁথা থেকে শুরু করে আমাদের সব কিছু দিচ্ছে। এখানে আমি বলবো, এখানে কি কোনো জায়গায় এমন কোনো জায়গা নেই যে দিদির প্রকল্প নেই। প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের দিদির প্রকল্প আছে। দিদি সেই Swasthya Sathi card, ration card, Aadhaar card, A to Z মানুষের যে যে সাহায্য আমরা সব দিদির কাছ থেকে পাচ্ছি। একটা বাচ্চার জন্ম থেকে একটা বৃদ্ধ মার মৃত্যুর পর্যন্ত আমরা দিদির সুযোগ পাচ্ছি। যখন জন্মাচ্ছে একটা বাচ্চা, অ্যাম্বুলেন্স, দিদির অ্যাম্বুলেন্সে সে বাচ্চাটা জন্ম নিচ্ছে, যখন মারা যাচ্ছে কিছু সাময়িক তার খরচার জন্য এই দিদির হাত থেকেই আমরা সব কিছু পাচ্ছি। দিদির অবদান বলতে গেলে কোনো কিছু আমরা শেষ হবে না। দিদি আমাদের সাথে আছে, আমরা দিদির সাথেই আছি। আমরা খুব ভালো পাচ্ছি এবং এগুলো এখনই পাচ্ছি আমাদের দিদির, দিদি যবে থেকে আমাদের এখানে আছে, দিদির প্রকল্প থেকেই আমরা সব কিছু পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় আপনাদের কাছে একটু জানতে চাইবো, যেহেতু একটা এটা Bhangar বিধানসভা, তাহলে এখানে আপনাদের বিধায়ক Naushad Siddiqui, তানাকে চেনেন আপনারা, দেখেছেন?
হুম, হ্যাঁ, না দেখেছি বলতে টিভিতে দেখেছি, অরিজিনাল কোনোদিন দেখিনি, আসেও নি, টিভিতে দেখেছি ওনাকে।
আচ্ছা, আপনাদের এখানে আসেননি?
না, এখনো পর্যন্ত কোনোদিন আসেনি, ওনাকে দেখিনি।
তিনি তো বলেন যে আমি সর্বধর্ম সমন্বয়ের থেকে আমরা আমরা কোনো ধর্মীয় এখানে মেরুকরণের জায়গা তৈরি করি না, আমরা সবাইকে নিয়ে চলি এবং সমস্ত ধর্মকেই আমরা।
প্রথমে বলবো আমি যে রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। আর প্রথমত Naushad Siddiqui আমাদের বিধায়ক, কিন্তু উনি হচ্ছে কিনা এখনো পর্যন্ত ওনাকে আমরা চোখে দেখিনি। আমরা যা কিছু পেয়েছি আমাদের এমএলএ সাহেব Saokat Molla স্যারের কাছ থেকেই, আর পুজোর শাড়ি থেকে শুরু করে এ সব কিছুই আমাদের দিদিরই নেতৃত্বে আমরা পাচ্ছি, এমএলএ সাহেবের কাছ থেকেই পাচ্ছি।
দিদি আপনারা কি বলছেন, পিছনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা কি বলছেন, আপনারা পেয়েছেন Naushad Siddiqui? আপনারা দেখেননি বলছেন?
না না, এখনো দেখিনি সামনে।
না না, কেউই দেখেনি, রে- মানে টিভিতেই দেখা হয়েছে, কিন্তু আমরা চোখে কোনোদিন দেখিনি।
আচ্ছা আচ্ছা
আর উম, মনে হয় কোনোদিন দেখতেও পাবো না, কারণ উনি ওনার কাজের ধরনটা আমরা সবই বুঝে গেছি। করছে আমাদের এমএলএ সাহেব, আর সেখানে উনি শুধু নাম ফাটিয়ে যাচ্ছেন, এটাই হচ্ছে ব্যাপার।
এবারে ভোটের পরে আরোই দেখতে পাবো না।
হ্যাঁ, আরোই দেখতে পাবো না, ছাব্বিশে ভোটের পরে হয়তো আরো দেখতে পাবো না।
তোরা লোটা কম্বল গুটি লোটা কম্বল গুটিয়ে নিয়ে উনি এবার পালাবে।
Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে I C U, H D U, N I C U, dialysis centre, C T, X ray, U S G, pathology, endoscopy, colonoscopy, I T U, R C U, N C U, P I C U. এছাড়াও ইসিজি এবং নেবুলাইজেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের যোগাযোগ number seven eight seven two zero three four three six zero, এছাড়াও nine eight seven double five six zero seven nine four এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং এনএবিএইচ মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।